লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মেছামেছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master. লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই ম্যানেজ মাস্টার।
আর কখনো এইভাবে মিথ্যা অপবাদ দেওয়ার লেগিয়া ডাইকেন না। মুই এই টোটাল বাড়ির সিকিউরিটির দায়িত্বে এই যে গেটটা ফাঁকা রেখে আইছি, এখন যদি কোনো অঘটন ঘটে কার দোষ হইবে? আমার।
ওই শয়তানের জ্বালায় রাস্তাঘাটে চলতেও পারি না, জ্বালায় মারে আমারে খালাই। তো
অত ডরাইলে চলবো? তুই আমার লগে বাইরে দেখি কেটে কি কর, আমি দেখবা।
লিডার, আপনার এই ধীর গতির রাজনীতি আমার পছন্দ না। আমার পছন্দ হইলো ধরো মারো খাও। আপনার পিছনে যদি আমরা চলি তাহলে তোমরা খাইতেই পারুম না।
এক বড় লোকের মাইয়া গুন্ডা ভাড়া করে ফুচকাওয়ালারে পিটাইছে, পিটে হাড্ডি গুড্ডি সব গুঁড়া করে দিছে।
একটা টাকাও সহযোগিতা করে নাই।
কি বলো?
না,
ওই ছেলের কথা বললেই তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছে।
আপনার আমি আবারও কইতাছি, আপনার আমি মাফ করে দিছি, আপনি এখন আমার চোখের সামনে থেকে দূর হন, যান।
ও, আপনি আমার তাড়াই দিতেছেন, তার মানে তো আপনি আমার মাফ করেন না। আচ্ছা, আমি কি খুব বেশি বড় অপরাধ করে ফেলছি যে আমার মাফ করতেছেন না? শোনেন, মেয়ে মানুষের কিন্তু এত রাগ ভালো না।
আপনারে কইছি, হ্যাঁ, আমার উপদেশ দেওয়ানোর লেগা এই লাইলি কারো উপদেশ নিতে পছন্দ করে না, মনে রাখেন।
আপনি আবার এই দোকানে আসছেন কেন? নিশ্চয়ই ওই পোলার বিরুদ্ধে মামলা করবেন, ওর জেলের ভাত খাওয়াইবেন, সেই জন্যই তো নাকি?
না না, ভিকটিমের বিরুদ্ধে মামলা করার তো প্রশ্নই আসে না। তবে যে ছেলেটা আমার ওয়াইফের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসলো, তাকে আমার খুব দরকার।
আঙ্কেল, আপনার মাথা খারাপ হয়ে গেছে। যেই লোক আন্টির কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিছে সে তো একটা প্রতারক। আমার মনে হয় কি জানেন, ওই যখন গ্যাঞ্জাম হয়েছে না, মারামারি হয়েছে না, ওটা সে মোবাইলে মনে করেন ভিডিও ধারণ করছে, সেই ভিডিও ধারণ করে নিয়ে আপনাদেরকে দেখাইছে, মানে আন্টিরে দেখাইছে, ওই দেখানো দিয়ে সে টাকা নিয়ে আমার কেন ভাগছে। ও তো আপনাদের সাথে দেখা করবে না, ও তো পথচারী।
It's true. Uncle, কে এত বড় প্রতারণাটা করলো? ওরা কিন্তু কঠিন শাস্তি দেওয়া উচিত। আঙ্কেল, আমার কি ওর এক কপি ছবি দিতে পারেন? ছবি দেখলে আমি নিশ্চয়ই চিনতে পারতাম। এই বাজে কাজটা এখানকারই কোনো প্রতারক নিশ্চয়ই করছে।
যে প্রতারকই করুক তারে আমি খুঁজে বার করুমেই। আমি রিটায়ার্ড পুলিশ অফিসার।
আমার মেয়ের কাছে সেই ছেলের কোনো ছবি আছে কিনা অবশ্য সেটাও আমার শুনতে হইব।
আঙ্কেল, এরপরে আপনি যখন এখানে আসবেন একা আসবেন না, আপনার মেয়েকেও সাথে করে নিয়ে আসবেন।
মেয়েকে আনতে হবে কেন? আমি নিজে যাই ছবি নিয়ে আসবো। আরে দেখি কত বড় বাটপার। হ্যাঁ আচ্ছা যাক, মুরব্বী মানুষ আঙ্কেল, অনেকক্ষণ আমগুলো কথাবার্তা কইলো। ওন আঙ্কেল আশেপাশে তো চায়ের দোকান নাই, নাহলে আপনি একটু আপ্যায়ন করতাম।
না না, আপ্যায়নের কোনো দরকার নাই, তোমাগুলোকে কথা কয়ে খুব ভাল লাগছে।
ভালো লাগছে বললেন, কিন্তু বাসায় দাওয়াত দিলেন না, খুব মন খারাপ হয়ে গেল।
আরে না না, আমি তো ওই পনেরো নম্বরেই থাকি, কোনো অসুবিধা নেই।
কাকা তাইলে আমরা দেখবেন ঠিক সময় হ্যাঁ আপনার বাসায় উপস্থিত হবে।
আচ্ছা আসি। হ্যাঁ জি, আমি আসি তাইলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ, দোকানটা না খুলে তো ভালোই হইলো,
কি বুঝলি?
ধরা খাইয়া দিতাম। আপনি তো একটা ওস্তাদ, ওস্তাদ আসলে ওস্তাদ এই বুঝছেন, আর কথায় আছে না ওস্তাদের মেয়ে শেষ রাইতে।
হ্যালো, শোনেন, আপনার মতিগতি কিন্তু খুব একটা সুবিধার মনে হইতে আছে না।
আমার মতে গতি সুবিধার না অসুবিধার এইটা বোঝার দায়িত্ব তোর না। তুই দারোয়ান, দারোয়ানের কাম করবি। আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর না তোর দরকার নাই।
অবশ্যই দরকার আছে, কারণ আমনে আমার লগে প্রতারণা হচ্ছেন, আমনে কথা দিয়া কথা রাখেন নাই, আমনে তথ্য গোপন করিয়া এই বাড়িতে আছেন। কি কথা ঠিক কইছি কিনা uncle?
What? Who is uncle? What is uncle? কেডা আঙ্কেল? আমি তোর আঙ্কেল? বয়স হিসাব করছস? হিসাব করে দেখবি আমার বয়স তোর চাইতে মাস ছয় কম হইব। খবরদার, don't tell me uncle, tell me ভাইয়া, ব্রাদার।
আঙ্কেল, নিজের চেহারাটা কি আয়নায় দেখছেন? সব তো কুচকায় মুচকায় গেছে। আমনে তো মোর বাপের বয়সী হইবেনই হইবেন, আমনের কোন আঙ্কেলে মুই আমনের বাইডাক মুখ দেই।
ভাই কইতে না পারলে চুপচাপ থাকবি, ডাকনের দরকার নাই। ওই খোকা বাবু সম্বন্ধে তোর কোনো ধারণা আছে?
হ্যাঁ হ্যাঁ, ধারণা থাকবে না কে, খুবই চমৎকার ধারণা আছে। আমনে একটা সিটার, আমনে একটা বাটপার, ওই ফুলমতি খালার ভাত খাইয়া আমনে টাহা দেন না, ফুলমতি খালা টাহার লেগিয়া আপনার পিস পিস ঘুরতে আছে, সব খবর জানি।
I foul, who tell you? কেডা কইছে? কেডা কইছে তোর এইসব কথা?
খালা নিজ মুখেই মধ্যে কমপ্লেইন করছে।
আমনের কাছে টাহা পায় এবং আমনেরা ঘুরাইতে আছেন তারে।
এই বাড়াই, এই বেডির কথা শুনে বুঝতেছস না? হ্যাঁ, এক নম্বর ফাউল। আমরা টাকা দিব এক মাস খাওয়ানোর পরে, মাসের মধ্যে টাকা কিসের? মান শেষ, টাকা দেওয়া শেষ।
অনেন আমনেগো কিন্তু সময় গণাই এইতে আছে। খালা অলরেডি আমার বাড়িওয়ালার ডে কমপ্লেইন করছে, বাড়িওয়ালা কিন্তু যে কোনো মুহূর্তে আপনারে গেটিটা দইয়া বাড়ি দিয়ে বাইর করে দেবে।
What very bad. একটা রাস্তার মহিলা রাস্তায় ভাতের হোটেল চালায়, তার কোথায় আমাগো মতো ভদ্রলোকরে বাড়িওয়ালা বাড়ি করে দিব? কখনো না, নেভার, ইম্পসিবল। বাড়িওয়ালা এই খোকার খবর জানে না, খোকার ক্ষমতা সম্বন্ধে তার কোনো ধারণা নাই। এই খোকা যদি ইচ্ছা করে, খোকা বাবু যদি ইচ্ছা করে, বাড়িওয়ালার ঘাড়ে ধরে আমি বের করে দিতে পারি। খবর রাখস।
কিছুই হরতে পারবেন না আমনে। যেইখানে এই রুস্তুম আলী বিয়ে পাস কাকার লগে থায়ে, এইখানে আমনে কোনো ষড়যন্ত্র কাম হইবি না।
আবার কি কারণে আসছো?
ম্যাডাম, আমি তো সাথে করে কোনো বায়োডাটা নিয়ে আসি নাই, এই যে খালি হাতে আসছি, এটাই আপনারে বলতে আসছিলাম।
এই কথা বলার জন্য তোমার আসতে হইলো? তোমার ফোন নাম্বারটা দাও।
ম্যাডাম, সিঁড়ির মধ্যে দাঁড়ায় কথা কইতেছি, মানুষে দেখলে কিন্তু সন্দেহ করবে। তারপর আমি ইয়াং পোলা না, দেখতেও তো সুন্দর, বুঝেন না? মানুষের সন্দেহের জমিনে কোনো বেড়া নেই, যত দূর যায় যাইতে পারে, বুঝেন নাই?
তুমি অনেক বেশি কথা বলো, অনেক টকেটিভ। আসো বসো।
ধন্যবাদ। ভয় পান না, ভয় পান না, আমি কিন্তু ছেলে ভালো, আমারে দিয়ে আপনার কোনো ক্ষতির সম্ভাবনা নাই।
তুমি ছেলে ভালো, তাই তো তোমারে আমার ড্রয়িং রুমে বসতে দিচ্ছি।
এতটাও আমার ভালো না, হইলে হয়েও যেতে পারে কোনো প্রকার ক্ষতি, বলা যায় না।
এই সাবধান, আজে বাজে কথা মাথায় এনো না, একেবারে খুন করে ফেলবো। চিনো আমারে?
চিনি মানে খুব ভালো করে চিনি। আপনি এখন ভেতরে ভেতরে নিজেই অনেক ভয় পাচ্ছেন, আপনি নিজের বোকামির জন্য নিজের চর মারতে মন চেতেছে, তাই না?
এই একদম ফালতু কথা বলবা না। তুমি বাইরো, বাইরো আমার ঘর থেকে, তোমার ছায়াও আমি দেখতে চাই না।
আবামনি, ভয় পায়েন না, আমি কোনো খারাপ ছেলে না, একজন সাধারণ ফুচকাওয়ালা, আমার দিয়ে আপনার কোনো ক্ষতি হবে না। কিন্তু একটা কথা বলা জরুরি, মানুষটা কিন্তু এত বেশি বিশ্বাস করেন না। কথাটা বলার কারণ হইল, আপনি আমার চামচামিতে হিপনোটাইজ হয়ে গেছিলেন, সেই জন্য আপনি আমার ভেতরে নিয়ে এসে ড্রয়িং রুমে সোফার মধ্যে বসাইলেন। এইটা কোনোভাবেই আপনার উচিত হয়নি।
তুমি আসলে কে? ফুচকাওয়ালা?
আমার তো সন্দেহ হইতেছে।
সন্দেহ হইলেও আমি তো ফুচকাওয়ালাই। তবে ম্যাডাম, আমি আমার পেশাটা পরিবর্তন করতে চাই ম্যাডাম। ম্যাডাম আমি আপনার ড্রাইভার হইতে চাই, আমার একটু সুযোগ দেন ম্যাডাম।
I, হাত ছাড়ো, পাগলামি করো কেন? এখানে যদি আশেপাশে কোনো লোকজন থাকতো, আমার মান সম্মান কিছু থাকতো?
না ঠিক আছে, আপনি ঠিক বলছেন ম্যাডাম, আশেপাশে মানুষ থাকলে উল্টাপাল্টা ভাবতো। তবে ম্যাডাম, আমার মতো একটা সামান্য ফুচকাওয়ালারে আপনি ড্রয়িং রুমে নিয়ে এসে সোফাতে বসাইছেন, আমি কিন্তু অনেক কৃতজ্ঞ ম্যাডাম। আসি ম্যাডাম।
ঠিক আছে যাও।
ম্যাডাম মাঝে মধ্যে কিন্তু আপনারা বিরক্ত করতে আমি এইভাবে চলে আসবো, তখন গেটটা খুললেন আমার ঢুকতে দিয়ে। আরেকটা কথা ম্যাডাম, যারে তারে কিন্তু সোফায় বসতে দিবেন না, খবরদার, সবাই কিন্তু আর আমার মতো না।
হুম, বুঝতে পারছি।
যাই তাহলে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও।
জি ঠিক আছে। আপনার স্কিনটা ম্যাডাম এত পিছলা, এত সুন্দর। যাই ম্যাডাম।
বুঝলাম না তো কিছু, চিন্তায় পড়ে গেলাম।
এখন কয় আমনের বউ কই? হ্যাঁ আনেন না কা?
ওবারে খবরদার, আমার বউয়ের দিকে নজর দিবি না। তুই একটা ফাউল ক্যারেক্টারলেস লুজ ক্যারেক্টার।
এই আমনের বউর দিকে ইচ্ছা করলেও যে নজর দিমু এই ব্যবস্থা কি রাখছেন? আপনার বউ তো ফেলাটেই নাই, আপনার বউর তো একটা চুলও আজ পর্যন্ত দেখলাম না।
দেখছস দেখছস কারবার, আমি কইছিলাম না তুই লুজ ক্যারেক্টার, তুই আমার বউয়ের চুল দেখতাছিস কে? বাবারে, আমার বউয়ের চুল তুই দেখবি কে? এই কারণে এই বাসায় আমি আমার বউরে আনার সাহস পাইতেছি না। তুই ডেঞ্জার, আমি আমার বউয়ের নিরাপত্তা পাই না, এর লেগে আনি না। তোর মতো দারোয়ান যে বাসায় থাকে, তোর মতো দারোয়ান যে বাসা পাহারা দেয়, এই বাসায় যদি আমার বউরে আমি আনি, আমার বউ তো গুলিয়ে খাবি তুই।
আঙ্কেল আপনি তো এই মোর চরিত্র লইয়া টানাটানি শুরু করছেন। আমনে একজন মুরব্বী মানুষ, আমনের বউ মানে বাবির দিকে মুই কেমনে তাকাই কইন দেই?
এই যে কইছিলাম না তুই লুজ ক্যারেক্টার, আমারে কস আঙ্কেল আর আমার বউরে কস ভাবি। আমি বউরে আনি, তারপর আমার বউয়ের লাগে দুনিয়ার খাতি জমাবি, বউরি নিয়ে গান শুরু করবি। পাবি যেন লাজুক লতা চলা কালা কিছু বুঝে নাই। আমি আজকালকার চ্যাংরা পোলা পানবে একদম বিশ্বাস করি না, কারণ আমার বউ অনেক সুন্দর।
আমনের বউ সুন্দরী না বান্দরী হ্যাঁ দিয়ে মোর কিচ্ছু আসে না। আপনি হয় ফ্যামিলি লইয়া এই বাড়িতে ওঠেন, আর না হইলে এই বাড়ি ছাইয়া দেন। আমনে আমনে ভাড়া নেওয়ার সময় কি কইছিলেন? আমনের একটা বউ আছে, সাথে দুইটা বাচ্চা আছে। এখন এই বাচ্চা চব্বিশ বছরের যুবক।
হায় হায়, আমনে তো দেখতেছি একটা ক্লাসিক্যাল প্রতারক।
Nadia র মাসুম ওরা চিলড্রেন, ওরা কোনো ক্ষতি করবো না, ওরা কোনো ক্ষতি করবো না, ওরা সেফ, বুঝছস?
এই যে আঙ্কেল, ঝামেলা কিন্তু অলরেডি বাইজে গেছে, টের পাইতে আছেন? মধ্যে কিন্তু কমপ্লেইন আইয়ে পড়ছে অলরেডি।
শোন, এইসব কমপ্লেন নিয়ে মাথা ঘামাবি না, মাথাটাকে পরিষ্কার রাখ। লাইফ is beautiful, বুঝস? মানে কি বুঝস? মানে হইতেছে জীবন খুবই সুন্দর। লেখাপড়া শিখস নাই কেমনে বুঝবি?
হ্যাঁ হ্যাঁ, এই চেহারা দেখলে তো বোঝেন না, মুই রুস্তুম আলী বিয়া পাস, বুঝছেন? আমনে কোনটা কোনটা ইংরেজি ভুল কন এইটাও বুঝি, আমনে সম্মানার্থে শুধু ধরাই দেই না।
মিশা কথা কইলি বিএ পাস, একটা ইংরেজি কথা কইতে শুনলাম না, আবার কস বিএ পাস।
মানে কোনটা ইংরেজি কোনটা বাংলা এইটাই আমনে বোঝেন না। আমনের লগে মুই কি তর্কটা জান?
ওর বেটা জীবনে বহু বিএ পাস দেখছি, যে বিএ পাস হে কথার আগে একবার ইংরেজি কইব, পরে একবার ইংরেজি কইব, মাঝখানে চিপা দিয়ে আরেকটা ইংরেজি, পরে একটা ইংরেজি কথা কইতে শুনোস নাই।
ওইটাই ওইটাই মেরছেন যাবতীয় সিটার বাটপারের লগে ভালো মানুষের বুঝবেনটা কি? আউল ফাউল কোনানগার, যেদিন ধর্মু না কেমনে গিয়া তোর পাকা চুল একদম কালো করিয়ে দিমু।
জুলমত, দাবা খেলানোর সময় কিন্তু চুরামি করবা না, আর চুরামি করলে কিন্তু আমার কাছে ধরা খেয়ে যাবে।
ওই মিয়া, চুরি করুম কেনা? হ্যাঁ, কি কইতাছো? সাবধানে কথা কো। আমি একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার, আমার এইসব চোরমোর কইবা না। চুরি করার তো প্রশ্নই ওঠে না।
এই তুমি এখন কি করলা? হ্যাঁ, তোমার রাজা কই আছিল? তোমার এই ঘোড়াটা কই আছিল? তোমার স্বভাব চরিত্রটা ভালো করো, নইলে তোমার সাথে কিন্তু আমি আর দাবা খেলুম না।
আমার লগে দাবা খেলবো না, আমার লগে দাবা না খেললে কি হইব? কি মনে করছো তুমি? আমার এই ছয়তলা বিল্ডিং পুরাটা ইন্টারন্যাশনাল দাবা প্লেয়ারে ভর্তি। অগো চাল বুঝতে হইলে তোমার দশ বছর টাইম লাগবে, বুঝা পারছো?
তুমি যদি অগো চাল বুঝতে পারো তাহলে আমি চাল বুঝুম না। আমি তো তোমার চাইতে ভালো খেলোয়াড় মিয়া, তোমার বাসায় আমি আর আসবো না। আজকের দিনটাই তোমার সাথে আমার শেষ খেলা।
হইলো আজকে তো খেলা বল। হ্যাঁ, দাবার ক খ বুঝে না, উই আইছে আমার লগে দাবা খেলবার, ওর লগে দাবা খেলন যায়নি।
আমি যথেষ্ট বুঝি, তুমি কিছু বোঝো না। এ বাসার মধ্যে দাবার কুট বসে রাখছে মানুষকে দেখানোর লেগে। ভাব মারো তুমি বিরাট জ্ঞানী।
আমি মহাজ্ঞানী, তোমার সমস্যা আছে কোনো? হ্যাঁ হবে শুনো, আমি জমিদার বংশের পোলা, টিচারই বি করছি কিছুদিন। আর তুমি কি আছিলা? হ্যাঁ, আলু পটল বেচতা, আলু পটল বেচা মাইন্সের টেকা কাইটা উত্তরা বাড়ি কইরা যাতে উঠবার লইছ। হ্যাঁ,
উনি কি আছিল মনে হয় আমি জানি না। তুমি যে পুরান ঢাকায় ভাঙ্গারি ব্যবসা করছো, তারপরে মানুষের ঠকাইয়া মকাইয়া উত্তরায় হ্যাঁ বাড়ি করছো, তাতে তুমি একটা জমিদার হচ্ছ। হ্যাঁ, তুমি একটা ছোট লোক।
এই ছোট লোক আমি না ছোট লোক তুমি? হ্যাঁ,
এই যে আপনারা আবার শুরু করছেন, খেলতে বসলে আপনারা ঝগড়া শুরু করে দেন। আপনার এই ঝগড়াঝাটি মানুষ শুনলে না বাসার মধ্যে চলে যাবো। আপনারা কেন এমন করেন কন তো?
এরকম একটা স্বার্থপর লোকের সাথে বন্ধুত্ব টিকে রাখুন যা।
ওই বেটাই, স্বার্থপর আমি, স্বার্থপর তুমি, তুমি। হ্যাঁ, ওই আমি হইছি দাবা খেলার তোমার উস্তাদ, তুমি উস্তাদ রে সম্মান জানানো উচিত আছিল, বুঝা পারছো?
এ দাবা খেলার আইন কানুনই জানে না, উনি বলে আমার উস্তাদ। ময়না, তুমি তোমার চালু হয়ে যাও, আমি আর এই বাসায় এক মুহূর্ত থাকুম না, তোমার চাও আমি খামো না।
শুনেন খালু, আপনি কিন্তু এই ধরনের কথা এর আগে অনেকবার কইছেন, আবার কিন্তু ঠিক হয়েছেন। এইসব কথা না আর কইেন না।
ওই লজ্জা শরম কিছু আছিনি? <laughs> বারবার কসম কাটে আর বারবার কসম ভাঙে।
জুলমত, তোমার আমি একটা কথা কই, তুমি যদি আমারে দাবা খেলানোর জন্য আর একবার ফোন দাও, তাইলে জুয়ারি হিসাবে পোস্টার বানাইয়া আমি এই মহল্লায় লাগিয়ে দেব।
<laughs> জুয়ারের লগে মতি মিয়ার নাম বেয়া পড়বো পোস্টারে। <laughs>
এইভাবে যদি প্রতিদিন ঝগড়া করেন তাহলে তো মানুষে খারাপ কইব। আর নুরি আপা তো খালুর উপরে এমনি চাইতে আছে, সে শুনলে তো আরো রাগ করবো।
কোন মেয়া বাপের এই অপকর্ম সহ্য করে কিভাবে? আমি কিন্তু নুরির কাছে বিচার দেব।
ওই যে <laughs> আমার মায়ের কাছে বিচার দিব। ওই আমার মায়ের কাছে বিচার দিয়া লাভ হইব না, বুঝা পারছো? আমার মায়া ওর বাপের খুব বালা কাইরা চিনে, ওর বাপের লিয়া অহংকার করে, বুঝা পারছো?
ময়না, এই লোকের বাহাদুরের কথা আমার আর শুনতে ইচ্ছা হইতেছে না, বুঝছ? এখানে আমি আর এক মুহূর্ত থাকম না, আমি চললাম।
ওই মিয়া, ওই তোমার মোবাইল লিয়া যাও, এটা আবার কে দিয়ে আইবো?
হ্যাঁ, মোবাইলটাই নিয়ে গেলাম, তুমি মনে রেখো আর কোনোদিন তোমার
আইহো না, যাও গা। বাহাদুরি
এই যে আপনি মতি খালুরে চেতাইয়া দিলেন, আর আপনি খেলার লোকটা কই পাবেন?
খেলা বদি আছে না, খেলার লোকের অভাব আছে নি? কি করছ তুই? হ্যাঁ
আপনার যা ইচ্ছা তাই করেন, আপনার ঘরে ঝগড়াঝাটি না আর ভাল লাগে না।
জাগা, তোর ভালো না লাগলে আমার কি আয় যায়? ফোট, সব কিছুর মধ্যে আঙ্গুল মারার আইছে। একলা একলাই খেলি, কি করুম? খায়া ফেলাইলাম এইটা, ও এইটা আমি খায়া ফেলাইছি। যা।
যে দাবার গুটি চিনে না, সেইটি কয় আমি আন্তর্জাতিক দাবা প্লেয়ার।
সাহেব, গরম কেন? কার উপরে রাগ করছেন?
আরে কাল ঘুরাবার রাগ করো যে জুলমতের লগে ওর লগে দাবা খেলবার বইছিলাম, ও আমারে ওর বাসা থেকে বাইর করে দিছে, ও বলে আন্তর্জাতিক দাবারু।
এ কথা তো আমারও কয়,
আপনি ওর লগে দাবা খেলে আর কোনোদিনই আপনি ওর বাসায় দাবা খেলবার লিগে যাবেন না।
খেলি তো মাঝে মধ্যে।
আপনার যদি দাবা খেলনের শখ হয় আপনি আমার বাড়িতে চলে আসবেন, আপনি দাওয়াত রইল।
মতি সাহেব, আপনার একটা কথা বলি, ওই বেটা সামান না খালি পেটে চা খাওয়াইয়া দাবা খেলে, খালি পেটে চা চু খাইয়া কি দাবা খেললে মজা পাওয়া যায়?
আপনি আমার বাসায় আইবেন, আমি আপনার ইচ্ছা মতো খাওয়াবো।
খাওয়াইবেনটা কি?
দেশি, আরে না দেশি না, আপনার বিদেশি খাওয়াবো।
আচ্ছা তাহলে ওই বেটার কাছে আমি জীবনেও দাবা খেলতে যাবো না।
হাসাই অবশ্যই যাবেন না, ঠিক আছে? আপনার কিন্তু আমার দাওয়াত রইল, welcome আপনাকে।
দাওয়াত তো নিলাম,
ঠিক আছে দাদা, ঠিক আছে, আমি আসি ভাই। হ্যাঁ ওকে, যাবেন।
কিরে জুলি, তোর তো আজকে খুব হট লাগতেছে।
তো আমি হট, আমার হট লাগবে না? তুমি আমার সামনে এসে দাঁড়াইছো কেন?
আরে কি লেগে দাঁড়াইছি তুই বুঝতেছস না? তোরে দেখলেই তো আমার মনের ভিতর নাচন ধরে, আমার চোখ দেখে বুঝস না?
হুম, তুমি তো যে মাইয়ারা দেখো ওই মাইয়ারা একই কথা বলো। তোমারে আমি খুব ভালো মতো চিনি।
এটা তুই কি কইলি? আমি তো কোনো মাইয়ার দিকে তাকাই না। জুলি, তুই আমারে এত বড় একটা অপবাদ দিলি, আমারে এত বড় অপবাদ দিয়া তুই আমারে দূরে সরাই দিস না। আমি খুব আবেগপ্রবণ ছেলে রে, তুই যদি আমার ভালোবাসস জীবনে ঠকবি না।
উফ, তুমি আমাকে এসব কথা বলো না তো, আমার কি এসব কথা শোনার বয়স হয়েছে? বাচ্চা একটা মেয়ে আমি। আর এমনি তো তোমার সাথে কি আমার যায়? তুমি তো আমার দাদার বয়সী।
হ্যাঁ, ফালতু কথা কস কি লেগা? আরে দশ বছর তো কোনো বয়সে না, অসুবিধা নাই, তোর লগে কিন্তু আমার দারুণ যাইব, তুই রাজি হয়ে যা।
তুমি যে আমাকে কুপ্রস্তাব দিতেছো, আমি মিমের কাছে সবকিছু বলে দিব। ওরে বাবা, মিমের সামনে তো এমন ভাব না যে তুমি একটা মহাপুরুষ, মেয়েদের দিক তাকাওই না।
শোন, মনের সব কথা বান্ধবীর লগে শেয়ার করতে নাই, জীবনে ঠকবি।
ঠকলে ঠকছি, তারপর আমি মিমের কাছে সবকিছু বলে দিব।
বললেও কোনো অসুবিধা নাই, আমি মুখ পয়সা না করে দমু। আমি কমু তুই আমার I love you কইছস, আমি রাজি হই নাই, এর লাগে আমার নামে উল্টাপাল্টা ছড়াইতেছস।
দেখো সুমন ভাই, তোমার সাথে আমি কোনো কথা বলতে চাই না, এমনি মানুষ দেখলে খারাপ বলবো, ছাড়ো।
কি সুমন রে খারাপ কইব কোন শালায়? ওই শালার কানটা কাইটটা আমি পান খাবো। এই এলাকায় সুমনের উপরে বড় নেতা আছে?
হুম হুম, কি যে বলো না তুমি, তোমার লোকজন যে মায়েরা হাসপাতালে পাঠাইলো সেই লোকের উপরে তুমি যাও কেমনে? ওই হিসাব করতে গেলে তো ফুচকাওয়ালা রাজীব যে, সে তোমার চেয়ে বড় নেতা।
মুখটা খারাপ করতে ইচ্ছা করতেছিল, খালি মাইয়া মানুষ বলে করলাম না। ওই শালারে আমি পিড়ায় হাসপাতালে পাঠাইছি, ভুলে গেছস?